সরাসরি আপনারা দেখাই ইয়ার এই যে অতদিন ধরে ঘটনা হয়েছিল, আজকে এইখানের মধ্যে ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, আমরা শিবাদা তাইন জিন বাবা, ওই দেখুন, এটার মধ্যে ফান বাটা উন বাটা দিয়া কিরকম এই একটা গামলা আছে, পুরা গাইটুট মারিয়া রাখা আছে, আর উপরে ফান বাটার মধ্যে আগুন ধরে এইখানে নেওয়া চলে।
এটার ভিতরে জিন, জিন।
ওই দেখুন, ওই দেখুন, আর ভিডিওটা
আর তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবা। আর যে জিন দেখছো না কোনো সময়, হ্যাঁ আমার দেখাও, আমি দেখালাম। ওই দেখো তিনটা, তিনটা,
হ্যাঁ, চট্টুকা কয়টা জিন?
হ্যাঁ, কয়টা কয়টা?
তিনটা দুশ্মন আছে এবারে, তিনজন, তিনটা।
তিনটা। কয়টা কয়টা জিন?
কয়টা জিন আসলো?
তিনটা, তিনটা জিন লইয়া যাবার।
তিনটা।
ওই দেখুন, তিনটা জিন লইয়া যাবার। ওই দেখুন।
মা কালী আছে, হ্যাঁ, সবকিছু আছে।
মহাকাল
এখানে মাত্র পূজা হয়েছে। আর এই দেখুন যজ্ঞটা এখানে নিয়ে রাখা হয়েছে।
আসলে রাত
তে বাকি ভিডিওটা কাজ সম্পূর্ণ যে সময় এই সময় আমি দিয়া দিয়া সবকিছু আপডেট দিয়া দিয়া আপনারা
যজ্ঞটালিটা দেখিলাম, আর পরে পরে আবার আপডেট দিলাম না বন্ধুরা, সঙ্গে থাকবানে।
এখন আপডেট দিয়ান না বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করো পরে গিয়ে আমি ভিডিওটা পুরো ফুল ভিডিও দিয়ে
আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, লাইক করবা, সবরে দেখার সুযোগ করিয়া দিবানে। একটা লাইক দিলে যাতে সবে পায়। আর যেটা আমি দেখাইলাম, মানে সবও অপেক্ষা এই খবরটা পাইতো। আমরা পূজাটা কত সময় শেষ বলদা, পূজার ব্যাপারে কিছু কও যেন করিয়া কিতা বুঝছ?
এই পূজাটা তো শিবাদায় করছই, এটা হইছে কি তারারে মারবার লাগিয়ে কেউ কিচ্ছু করছে না, এটা একটা শয়তানি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা শয়তানির মধ্যে কত রকম আছে, সায়েন্সে এটা মানে না।
শয়তানি করছে না, মানে না, ঠিক আছে, আমরা নিজের চোখে দেখলাম তো।
হ্যাঁ, সায়েন্সে এখন এটা মানে না, সায়েন্সে ভূতও নাই, পেরতও নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ
এর মাঝে একটা আমরা মানি যে একটা প্রেতাত্মা একটা জিনিস আছে, যেমন বড় বড় তান্ত্রিক হল আছে, সাধক আছে।
আছে আছে, শান্ত,
সাধক তো আর এমনি হইতে পারে না, কেউ কালী সাধক হয়, কেউ ভৈরব সাধক হয়, কেউ কামাখ্যা সাধক হয়। এরকমও কিছু দুষ্ট মানুষ আছে, তারা প্রেত সাধনা, জিন সাধনা, এই সাধনা গুলা করে।
ঠিক আছে।
হ্যাঁ, এগুলা করে।
মাসিমা তারা তো একটু শান্তি পাইছেন না?
বাবা, আমরা শান্তি পাইছি, খুব সুন্দর শান্তি পাইছি।
আচ্ছা আচ্ছা, ওটা হইব, শান্তি পাইছেন, ওটাও ঠিক।
ওটাও আমরা বড় জিনিস সবার কাছে। ওই
এখন আপনারা বালা থাকলে আমরাও বালা থাকতাম আর কি। আপনারা এখন খুশ থাকলে আমরা ঘরেও ঘুমাইতো, আপনারা যে আমরা যেলা ঘুমাই নাক ডাকিয়া রাই তুলে, আপনারাও ঘুমাইতা।
ওই আমরা
আমি ওটাও চাইতাম, ঠাকুরের টাইম প্রার্থনা করলাম আমার মাসি সকল সুখে শান্তি থাকুক। আর ছোট বাচ্চা কাচ্চা তার যে কষ্ট করছে ওটা,
শান্তি পাইছি রে বাবা, তোমরা কিতা কইতাম যে তোমরাও আমরা
ও নাক পুজে, ও এটা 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 আমার না, এটা ভগবানে আমারে মানে আমারে জ্ঞান দিয়া দিছে যে ওটা করো ওটা করো, ওটার লেগিন এরকম হয়েছে না।
ভগবান।
পুঙ্গার নাম নাই। আপনারা সুখ শান্তি থাকুন, আমি এটাই চাই। আমার টাকা পয়সা লাগে না, আমি টাকা পয়সা কোনোদিন কামাই নাই, আমি কর্ম কর্নেওয়ালা মানুষ, কর্ম করনেওয়ালা মানুষ, আমি কর্ম করিয়া খাই।
না
তবে অনেকজনে আমাকে চিনে না কিতা লাগি, আমি সবসময় সুসার তাকে লাগিয়ে থাকি। আমি সাধু দেওয়া আসি, সাধু দিয়ে ওই আমার শরীর চল্লিশ করতে আসি।
সায়েন্সে যদি মানে না ভূত নাই, তে শিবের নাম ভূতনাথ কেন হইল?
কেন হইল?
আচ্ছা আচ্ছা, এটা সুন্দর কথা,
কেন হইল? হ্যাঁ,
এটা হ্যাঁ,
এটা সুন্দর কথা। আর এটা এখানে কয়জন আসলো আপনি?
আর আমি জানি যে মাথার উপরে যদি আকাশ থাকে, পাওয়ার নিচে মাটি থাকবো, তে ভূত
মানে তারা মানে মানে জিন আসলো না ভূত আসলো?
জিন ভূত, এরা ব্রহ্মচারী,
ফেরতও থাকবো, থাকবো না না না।
ব্রহ্মচারী তিনজন আসলো।
ব্রহ্মচারীকে নিয়ে পাঠাইছে তারা, তারা এই দুষ্টা করতো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে শিবাদা।
ধন্যবাদ, ধন্যবাদ শিবাদা।
হর হর
বিপদে আপনার লগে যোগাযোগ করে আপনারা সাহায্য করতে পারবা 100।
জয় শিব বাবা।
অ্যাড্রেসটা একটু কই দিবা।
সুবলদার লগে যোগাযোগ করলে আমারে চাইবা, আমি নাম্বার দিয়া দিব।
আচ্ছা, আর অ্যাড্রেসটা একটু কই দিন।
আমার শিবা ভাইরে কোনো কন্ট্যাক্ট করলে আমারে কই, আমি নাম্বার দিয়া দিব নে,
দুজনে পাইবা, দুজনে
আমার নাম হইল শিবা
দুজনে পাইবা।
দুজনে পাইব না। হ্যাঁ
সাধক, আমার নাম্বার 6000906059।
ঠিক আছে, এরকম বিপদে বনে কেউ গেলে আপনার 100% সাহায্য করবা।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে শিবাদা, এখানে বক্তব্য।
আর এখানে আমরা বক্তব্যটা শেষ করলাম। হর হর মহাদেব। শিবু ভাই।
হর হর মহাদেব শিবাদা, ধন্যবাদ। কিরকম দিতে আমি এটা মানে কইতে পারি না, ঠিক আছে।